সুতরাং যুবকদেরকে বলবো প্রস্তুতি নেন, পৃথিবীতে চূড়ান্ত সময় ঘনিয়ে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা দল এমন আছে, এই দুই দলে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। আজকে আমরা নবীর ভালোবাসা খুঁজি খাবারের মধ্যে, আজকে আমরা নবীর ভালোবাসা খুঁজি জিলাপির মধ্যে, আজকে আমরা নবীর ভালোবাসা খুঁজি খিচুড়ির মধ্যে, আজকে আমরা নবীর ভালোবাসা খুঁজি মিষ্টির মধ্যে। আমার যুবকদেরকে বলবো প্রস্তুতি নেন, আর খাবারের মধ্যে নবীর ভালোবাসা খুঁজবো না। পৃথিবীর আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জন্য প্রস্তুত আছো না? ইনশাআল্লাহ।
তার ভিতর একটা ভবিষ্যৎবাণী এমন ছিল, ইন্নাহু মান ইয়াইশু মিনকুম বাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে তোমরা যারা দুনিয়াতে আসবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মাহ দুনিয়াতে আসবে, যারা তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী হবে। আমাদের কালিমা তাইয়্যিবায় দেখবেন তাওহীদ যেমন আছে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হলো রিসালাত। আপনি কালিমা শাহাদায় দেখবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, এটা হলো তাওহীদ, ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, এটা হলো রিসালাত। যারা তাওহীদ এবং রিসালাতের আকীদা স্বচ্ছ রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার অন্তর্ভুক্ত হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য এবং উদ্দেশ্য করে বলেছেন, ইন্নাহু মান ইয়াইশু মিনকুম বা'দি, হে আমার উম্মাহ, আমার পরে তোমরা যারা দুনিয়াতে বসবাস করবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, অনেক মতানৈক্য দেখবেন, একদল আরেক দলের কাফের বলে, একদল আরেক দলের জাহান্নামী বলে, একদল আরেক দলের নবীর দুশমন বলে, একদল আরেক দলের খারেজি বলে, একদল আরেক দলের এইটা বলে, একদল আরেক দলের ওইটা বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে তোমরা যারা দুনিয়াতে আসবে অনেক দল উপদল দেখবে। আপনি যদি বাংলাদেশের দল গুনেন, এই আওয়ামী লীগ, বিএনপি, এইরকম রাজনৈতিক দলের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। এই যে অনেক দলে উপদলে বিভক্ত হবে, এই দল এবং উপদল দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস কেন্দ্রিক বিভক্তির কথা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু মান ইয়াইশু মিনকুম বাদি, আমার পরে তোমরা যারা দুনিয়াতে বসবাস করবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, দেখবেন আকীদা কেন্দ্রিক, বিশ্বাস কেন্দ্রিক মানুষের ভিতর অনেক দল এবং উপদল হয়ে যাবে। আজকে আপনি বাংলাদেশে দেখবেন বিশ্বাস কেন্দ্রিক কত দল উপদল হয়ে গিয়েছে। একদল বিশ্বাস করে বাবা ভান্ডারী আমাকে তরাতে পারবেন, আর একদল বিশ্বাস করে অমুক পীর আমাকে বাঁচাতে পারবেন, আরেক দল বিশ্বাস করে অমুক পীরের মুরিদ হয়ে গেলে আমার জান্নাত নিশ্চিত, আরেক দল বিশ্বাস করে কবরে সিজদা দেওয়া যাবে, আরেক দল বিশ্বাস করে গান বাজনা করা যাবে, আরেক দল মনে করে গাঞ্জা খাওয়া যাবে। আপনাদের এই কুমিল্লার এক ভদ্রলোকের আমি বক্তব্য শুনছিলাম, উনি বলছে গাঞ্জা খাওয়া জায়েজ।
তো বাংলাদেশে এরকম মতবাদের লোকও আছে যে বলে গাঁজা খাওয়া যায়। নাঙ্গলকোটের এক পীরের বক্তব্য দেখলাম, উনি বলেছে গাঁজা খাওয়া যায়। দলিল কি? যে গাঁজার গাছ তো আমরা কেউ বানাই নাই, গাঁজার গাছ আল্লাহ বানিয়েছেন, সুতরাং আমরা খেতে সমস্যা কোথায়? তো আমি তাকে পাল্টা প্রশ্ন করলাম যে গরুর গোবর এটা তো দুনিয়ার কেউ বানায় না, এটা খাইতে সমস্যা কোথায়? ছোটো বাচ্চার পায়খানা এটাও তো দুনিয়ার কেউ বানায় না, এটা খাইতে সমস্যা কোথায়? এই যে নানা দল এবং উপদলে বিভক্ত, আজকে আপনি পুরো পৃথিবীর অবস্থা যদি দেখেন, পুরো পৃথিবীতে মুসলমান কত দলে বিশ্বাস কেন্দ্রিক, কত দল এবং উপদলে বিভক্ত হয়ে আছে। প্রশ্ন হলো, সব দল নিজেকে বলে যে আমি এক নম্বর পিওর। আপনি মাইজভান্ডারে দেখবেন কবরের সিজদা দেয়, আপনি মাইজভান্ডারে দেখবেন নারী পুরুষ একত্রিত হয়ে নাচানাচি করে, আপনি মাইজভান্ডারে দেখবেন সরাসরি বাবার কাছে চায়। আপনি তাদেরকে জিজ্ঞাসা করবেন, ভাই পৃথিবীতে এক নম্বর খাঁটি দল কারা? তারা বলবে পৃথিবীতে এক নম্বর খাঁটি দল হলো আমরা। এখান থেকে চাঁদপুর বেশি দূর না, চাঁদপুরে গেলে দেখবেন ল্যাংটা বাবার আস্তানা আছে, ওখানে বাবা সারা জীবন ল্যাংটা থাকতেন, বাবা কিছু গোপন রাখেন নাই, সব মানুষদেরকে দেখাই দিয়েছিলেন। ওই ল্যাংটা বাবার ভক্ত যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পৃথিবীতে খাঁটি কারা, তারা বলে আমরা। আপনি আমাকে জিজ্ঞেস করবেন পৃথিবীতে খাঁটি কারা, আমি বলবো আমরা। আপনি জামাত ইসলামের ভাইদেরকে জিজ্ঞাসা করবেন পৃথিবীতে খাঁটি কারা, তারা বলবে তারা। আপনি সুন্নি ভাইদেরকে জিজ্ঞাসা করবেন পৃথিবীতে খাঁটি কারা, তারা বলবে আমরা। আপনি লামাজাবি ভাইদেরকে জিজ্ঞাসা করবেন পৃথিবীতে খাঁটি কারা, তারা বলে আমরা। এই যে মুসলমানের অনেক মুসলমানদের ভিতর অনেক দল হয়ে গিয়েছে, মুসলমানদের ভিতর অনেক উপদল হয়ে গিয়েছে। প্রশ্ন হলো এই এত দল উপদলের ভিতর আমরা যাব কার দিকে? বোঝার দরকার আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু মান ইয়াইশু মিনকুম বাদি, আমার পরে তোমরা যারা দুনিয়াতে আসবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা মানুষের ভিতর অনেক দ্বন্দ্ব দেখবে, তোমরা মানুষের ভিতর অনেক মতভেদ দেখবে, মানুষের ভিতর অনেক দল দেখবে। কত দল হবে? ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনানুত তিরমিজিতে হাদিস এনেছেন, ইমাম নিশাপুরি রহমতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা 72 মিল্লা ওয়া সাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, তাফাররাকাত বানু ইসরাঈল, আমাদের পূর্বে পৃথিবীতে যে বনি ইসরাইল ছিল, এই বনি ইসরাইল বিভক্ত হয়েছিল 72 দলে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাতাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা, এই উম্মাহ বিভক্ত হবে 73 দলে, কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সব দল জাহান্নামী, জান্নাতি দল মাত্র একটা। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই যে একদল জান্নাতে যাবে তারা কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন নাই যে আপনি হানাফি হলে জান্নাতি, না, এটা বলেন নাই। আপনি দেওবন্দি হলে জান্নাতি, না বলেন নাই। আপনি বেরলভি হলে জান্নাতি, না বলেন নাই। আপনি জামাত ইসলামী হলে জান্নাতি, না বলেন নাই। আপনি সালাফি হলে জান্নাতি, না বলেন নাই। আপনি শাফি হলে জান্নাতি, না বলেন নাই। আপনি ইখওয়ানের বিশ্বাসে বিশ্বাসী হলে জান্নাতি, না বলেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের দুইটা মাপকাঠি দিয়েছেন। এই দুই মাপকাঠি যাদের ভিতর পাওয়া যাবে তারাই হবে জান্নাতি। আর এই দুই মাপকাঠি যাদের ভিতর পাওয়া যাবে না, তারা যেই নাম ধারণ করুক না কেন, যদি ওই মানদণ্ডে তারা না ঠিকে, এরা বিদাতি ভণ্ড প্রতারক ছাড়া আর কিছু না। এই দুই মাপকাঠি কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর মাপকাঠি দিয়েছেন, মা আনা আলাইহি, যাদের আকীদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদার সাথে মিলবে। দুই নম্বর, যাদের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে মিলবে। তিন নম্বর, যাদের আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সাথে মিলবে। যাদের আমল, যাদের আদর্শ, যাদের বিশ্বাস, যাদের বিশ্বাস, যাদের আদর্শ, যাদের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আমল এবং তার বিশ্বাসের সাথে মিলবে, তারাই হবে জান্নাতি। এক নম্বর প্রতীক। প্রশ্ন হলো, নবীর বিশ্বাস আমি জানবো কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমি জানবো কেমনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আমি জানবো কেমনে? উত্তর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাস জানতে হলে মাধ্যম সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল জানতে হলে মাধ্যম সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মতৎপরতা জানতে হলে মাধ্যম সাহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী কেমনে নামাজ পড়েছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী কেমনে রোজা রেখেছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী কেমনে রাষ্ট্র পরিচালনা করেছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী কেমনে সমাজ পরিচালনা করেছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী কেমনে জিহাদ করেছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে তেজ্য সম্পত্তি বন্টন করেছেন জানতে হলে মাধ্যম সাহাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন জানতে হলে মাধ্যম সাহাবা। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যাদের আমল আমার এবং আমার সাহাবা একরামের আমলের সাথে মিলবে, যাদের আদর্শ আমার এবং আমার সাহাবা একরামের আদর্শের সাথে মিলবে, যাদের বিশ্বাস আমার আর আমার সাহাবা একরামের বিশ্বাসের সাথে মিলবে, তারাই হবে জান্নাতি। যাদের আমল এবং আদর্শ নবী এবং সাহাবা একরামের আদর্শের সাথে মিলবে না, যাদের বিশ্বাস নবী এবং সাহাবা একরামের সাথে বিশ্বাসের সাথে মিলবে না, রব্বে কাবার কসম করে বলে এরা ভণ্ড প্রতারক ছাড়া কিছু না। তাহলে বলেন মাপকাঠি হলো দুইটা। বলেন মাপকাঠি হলো কয়টা? বলেন মাপকাঠি হলো কয়টা? নবী সাহাবী। বলেন নবী, বলেন নবী, বলেন না মাপকাঠি কয়টা? আরে বলে না, বরুড়ার মানুষ জুড়ে বলেন না, মাপকাঠি কয়টা? নবী, বলেন নবী, নবী, নবী। আমাদের ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন।
আমাদের ইমাম শাফি রহিমাহুল্লাহ, আমাদের ভালো করে বুঝেন, আমাদের চার মাযহাবের চারজন ইমাম, হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি 204 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম আজম ইমাম দুনিয়া ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি 150 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম দারুল হিজরা ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি 189 হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ 241 হিজরিতে ইন্তেকাল করেছেন। এই চার ইমামদের মধ্যে সাহাবা একরামের সবচেয়ে কাছাকাছি যিনি, তিনি হলেন আমাদের ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা। দেখেন, ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তার যে ফিকহে হানাফি, আমরা যে ফিককে ফলো করি, খুব ভালো করে তরুণ প্রজন্ম আলোচনা বুঝবেন। আমরা যে ফিকহে হানাফিকে ফলো করি, এই ফিকহে হানাফির ভিত্তি হলো চারটা জিনিসের উপর। বলেন, ফিকহে হানাফির ভিত্তি কয়টা জিনিসের উপর? সবাই বলেন, ফিকহে হানাফির ভিত্তি কয়টা জিনিসের উপর? ইমাম ইবনে আবিল আওয়াম রাহিমাহুল্লাহ 235 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। তার লিখিত কিতাব ফাদাইল আবি হানিফা ও আখবারু, সেখানে পাবেন। ইমাম ইবনে হাজার হাইতামি রাহিমাহুল্লাহ 974 হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লিখিত কিতাব আল খায়রাতুল হিসান ফি মানাকিবিল ইমাম আল আযম আবি হানিফাত নু'মান, সেই কিতাবের 62 নম্বর পৃষ্ঠায় ইমাম ইবনে হাজার হাইতামি রাহিমাহুল্লাহ লিখেছেন, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, যখন আমার কাছে কোনো বিষয় আসবে, যখন আমার কাছে কোনো মাসআলা আসবে, আনা আখুযু আউওয়ালান বিকিতাবিল্লাহ, ওই মাসআলার সমাধানের জন্য আমি প্রথম যাব আল্লাহর কোরআনের কাছে। যদি আমি আল্লাহর কোরআনে ওই মাসআলার সমাধান পেয়ে যাই, আমি আর কোথাও যাব না। ফাইল্লাম আজিদ ফাবিসুন্নতি রাসূলিহি, আমি যদি ওই মাসআলার সুস্পষ্ট সমাধান কোরআনে আমি না পাই, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় যাব। যদি আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় পেয়ে যাই, আমি আর কোথাও যাব না। যদি আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় না পাই, 3 নম্বর আমি যাব সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের কাছে। যদি সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের কাছে আমি ওই মাসালার সমাধান পেয়ে যাই, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, আমি আর কোথাও যাব না। এরপরে তিনি 4 নম্বরে বলেন, যদি আমার কাছে এমন কোনো মাসআলা আসে যেই মাসআলা আমি কোরআনেও পেলাম না, যেই মাসআলা আমি হাদিসেও পেলাম না, যেই মাসআলা আমি সাহাবা একরামের কাছেও পেলাম না, ফাইদান তাহাল আমর ইলা আমির ওয়াশ শা'বি ওয়া আতা ফাহুম রিজাল ওয়া নাহনু রিজাল আজতাহিদু কামাজতাহাদু। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, যদি মাসআলাটা আমি কোরআনেও না পাই, যদি মাসআলাটা আমি হাদিসেও না পাই, যদি মাসআলাটা আমি জামাতে সাহাবা সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের কাছে না পাই, যদি মাসআলাটা সাহাবা একরামের পরে তাবেঈদের কাছে চলে আসে, তাহলে তারাও তাবেঈ, আমিও তাবেঈ, তারাও মুজতাহিদ, আমিও মুজতাহিদ, তারাও যেমন ইজতিহাদ করে সমাধান দিয়েছে, আমিও তেমন ইজতিহাদ করে সমাধান দিব। এটা হলো আমাদের ফিকহে হানাফির চারটা মূলনীতি: কোরআন, সুন্নাহ, সাহাবা, কিয়াস। কোরআন, সুন্নাহ, এই সাহাবা একরামের ঐক্যমত, এটাকে আপনি ইজমা বলতে পারেন। কোরআন, সুন্নাহ, জামাতে সাহাবা, কিয়াস, এটা ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ নানা জায়গা থেকে বর্ণিত হয়েছে। এবার প্রশ্ন হলো, আমরা আকীদা শিখব কার থেকে? আমার থেকে দরকার নাই। আকীদা শিখবেন মৌলানা মোহাম্মদ আব্দুল মালিক সাহেব থেকে, দরকার নাই। আকীদা শিখবেন আল্লামা আহমদ শফি থেকে, দরকার নাই। আমাদের আকীদার কিতাব লিখে গিয়েছেন আমাদের যিনি মাযহাবেরও ইমাম, আমাদের যিনি আকীদারও ইমাম, ইমাম আজম সিরাজুল উম্মাহ, এই উম্মার সবচেয়ে বড় ফকিহ, এই উম্মার সবচেয়ে মহান ইমাম, এই উম্মার সবচেয়ে বড় ইমাম, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি লিখেছেন আল ফিকহুল আকবর। আপনি ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল আকবর খুলেন, আমাদের আকীদার ইমাম ইমাম আশআরী রাহিমাহুল্লাহ, আপনি ইমাম আশআরী রাহিমাহুল্লাহর কিতাবুত তাওহীদ খুলেন, আমাদের আকীদার ইমাম ইমাম আবু জাফর আত-তাহাবী রাহিমাহুল্লাহ শরহ আপনার আকীদাতুত তাহাবিয়া খুলেন, আমাদের আকীদার ইমাম ইমাম বাইহাকী রাহিমাহুল্লাহ আল ইতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিলির রাশাদ এগুলা খুলেন। আমাদের সালাফে সালেহিন যে আকীদাগুলো লিখে গিয়েছেন তাদের কিতাবে, আজ থেকে 1200 বছর আগে, 1300 বছর আগে, 1400 বছর আগে, 1000 বছর আগে, 900 বছর আগে, ওগুলাই আমাদের প্রকৃত আকীদা। আপনি দেখবেন পৃথিবীতে ওই আকীদার সাথে কেউ কিছু বাড়াইছে, কেউ কিছু কমাইছে। একমাত্র উলামায়ে দেওবন্দ এই উপমহাদেশের ভিতর ওই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার মৌলিক যে ধারা আছে আশআরি মাতুরিদি, ওই আকীদার সাথে কিছু বাড়ায়ও নাই, কমায়ও নাই। আপনি যদি বিশ্বাস না হয় রেজাউল করিম আবরারের সাথে আসেন, তখন দেখাবো ইনশাআল্লাহ। যাক, আমি তো এখন বয়স হচ্ছে তো কথাবার্তা এখন একটু নিয়ন্ত্রণ করে বলার চেষ্টা করি। আগে তো হয়তো, যাক ওইদিকে আমি যাচ্ছি না। তাহলে ভালো করে বুঝেন, আমাদের আকীদার ইমাম, আমাদের মাযহাবের ইমাম, আমাদের ফিকহের ইমাম, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ, ইমাম আশআরী রাহিমাহুল্লাহ, ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহ, ইমাম বাইহাকী রাহিমাহুল্লাহ, ওনারা আকীদা কেন্দ্রিক বিস্তারিত লিখে গিয়েছেন। আমাদের দেশে আকীদা কেন্দ্রিক আমরা যে মানে বিশাল দ্বন্দ্ব করি। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক আমাদের দেশে দেখবেন আকীদা নিয়ে মারামারি করতে শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি দিয়া বানাইছেন? নূর দিয়া বানাইছেন নাকি মাটি দিয়া বানাইছেন? এটা নিয়ে বিতর্ক করতে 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 আমাদের দেশে দেখবেন এক দলের ঘুম হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় হাজির নাজির কিনা এটা নিয়ে বিতর্ক করতে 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 দেখবেন আমাদের দেশে ঘুম হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়বের সব খবর জানেন কিনা এটা নিয়ে বিতর্ক করতে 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 একদল আরেক দলের নবী বিদ্বেষী, একদল আরেক দলের এরা নবীর দুশ্মন, এরা এইটা এরা ওইটা, ফতোয়া দিতে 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 শেষ। অথচ আপনি ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আর ফিকহুল আকবর টান দেন, আপনি ইমাম তাহাবির আকিদাতুত তাহাবি টান দেন, ইমাম মাতুরিদির কিতাবুত তাওহীদ টান দেন, ইমাম বাইহাকির আল ইতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিলির রাশাদ টান দেন, আপনি দেখবেন আমাদের মহান ইমামগণ আকীদার যে সকল কিতাব লিখে গিয়েছেন ওই সকল কিতাবে এই সকল বিষয়ের কোনো আলোচনাই নেই।
অর্থাৎ ওনাদের যুগে আকীদা বলতে এগুলা কোনো জিনিসই ছিল না। এগুলা সৃষ্টি হওয়ার 200 বছর হয় নাই। এই 200 বছরে যেই জিনিসগুলো সৃষ্টি হয়েছে এগুলা নিয়ে বিতর্ক করার, মারামারি করার, একদল আরেক দলের নবীর দুশ্মন বলার কোনো প্রয়োজন আছে? বলেন, কোনো প্রয়োজন আছে? এবার প্রশ্ন হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি দিয়ে বানাইছে? ভাই, এটা আমাদের আলোচনার বিষয় না। আমাদের আলোচনার বিষয় কি? আমাদের জীবনের সব ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে হবে। আমাদের জীবনের সব ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানার জন্য প্রস্তুত আছেন না নাই? কারা কারা প্রস্তুত আছেন দেখে ইনশাআল্লাহ। দেখেন দেখেন ভাই, পরে স্লোগান দেবেন, ভালো করে শুনেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর কিতাবুল ঈমানে একটা পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন, বাবু হুব্বিন নবী, বাবু হুব্বির রাসূল মিনাল ঈমান। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ঈমান। বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, বলেন না বরুড়ার মানুষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। এখন প্রশ্ন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ঈমান, ভালোটা বাসবো কেমনে? পয়েন্টটা বুঝবেন। যদি বৃষ্টি আসে বসবেন তো ইনশাআল্লাহ। এই উম্মাহ বৃষ্টিকে উপেক্ষা করে, এই উম্মাহ এই শতাব্দীতে রক্তকে উপেক্ষা করবে ইনশাআল্লাহ। আমি সব জায়গায় বলি, এই উম্মাহ এই শতাব্দীতে পৃথিবীতে ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। হিসাব খুব সহজ, শুনেন, আমি সব জায়গায় বলি, গত 100 বছর পৃথিবীতে আল্লাহর নবীর এই মায়ার উম্মতেরা মার খেয়েছে। গত 100 বছর আমরা মায়ের খাইছি, এই 100 বছর আমরা মার দিব। গত 100 বছর আমরা পরাজিত হয়েছি, এই 100 বছর পৃথিবীতে ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে না। সত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে। যুবকরা প্রস্তুত আছেন? এবার কথা কয় না, আমরা কি ভারতের ডরাই? আমরা কি ইন্ডিয়ার ডরাই? ওই পৃথিবীর কোনো সুপার পাওয়ার গোনার টাইম মুসলমানদের নাই। বলেন আমাদের নবীকে ভালোবাসা আমাদের, বলেন আমাদের নবীকে ভালোবাসা আমাদের, বলে না যুবকরা, আমাদের নবীকে ভালোবাসা আমাদের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমরা সবাই দাবি করি। যারা বাংলাদেশে একদম ডাইরেক্ট কবরে সিজদা দেয়, আছে না নাই? এই কবরে সিজদা দেওয়া হালাল না হারাম? না আসতে বলেন। কেউ যদি মনে করে কবরে সিজদা দেওয়া হালালের ইমান আছে না গেছে? কেউ যদি কবরে সিজদা দেওয়াকে হালাল মনে করে, তার মাঝে আর আবু জাহেলের মাঝে কোনো পার্থক্য নাই। কেউ যদি কবরে সিজদা দেওয়াকে হালাল মনে করে, তার মধ্যে আর ওই মক্কার কাফের বৌদ্ধ বেঈমান মুশরিকদের মাঝে কোনো পার্থক্য নাই। আমাদের বাংলাদেশে দেখবেন যারা কবরে ওপেন সিজদা মারে, তাদেরকে বলবেন ভাই তুই কি? সে বলবে আমি আশিকে রাসূল। বাংলাদেশে যারা ওপেন গান বাজনা করে, বলেন তো, গান বাজনা হালাল না হারাম? না, বড় আসতে বললেন। গান বাজনা হালাল না হারাম? বাংলাদেশে যারা ওপেন বাবার নামে গান বাজনা করে ডুল তবলা হারমোনিয়াম দিয়ে, তাদেরকে জিজ্ঞাসা করবেন আপনি কে? বলবে আমিও আশিকে রাসূল। আমাকে জিজ্ঞাসা করবেন, আমিও বলবো আমার অন্তরে নবীর প্রেম আছে। ওনাকে জিজ্ঞাসা করবেন সভাপতি সাহেবকে, উনিও বলবে ওনার অন্তরে নবীর প্রেম আছে। যারা ইউটিউবার তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারাও বলবে তাদের অন্তরে নবীর প্রেম আছে। হুজুরকে জিজ্ঞাসা করবেন, হুজুরও বলবে তাদের অন্তরে নবীর প্রেম আছে। প্রশ্ন হলো, নবীর প্রেম আছে না না, এটা বুঝবো কেমনে, প্রকাশ করবেন কেমনে? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। হুব্বে রাসূল এটা ঈমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ঈমান। প্রশ্ন হলো, হুব্বে রাসূলকে আমি প্রকাশ করব কিভাবে? আমাকে জিজ্ঞেস করার দরকার নেই, আমার থেকে জানার দরকার নেই, সভাপতি সাহেব থেকেও জানার দরকার নেই, এখানের কোনো হুজুর থেকেও জানার দরকার নেই। আপনি কোরআনুল করিমকে জিজ্ঞাসা করেন, কোরআন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ করব কিভাবে? কোরআন জবাব দেবে, ফাত্তাবিউনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ করব ইত্তিবা' রাসূলের মাধ্যমে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমে। যার ভিতর নবীর আনুগত্য যত বেশি পাওয়া যাবে, যার ভিতর নবীর আদর্শ যত বেশি পাওয়া যাবে, সে তত বড় আশিকে রাসূল। আর যার ভিতর নবীর আনুগত্য যত কম পাওয়া যাবে, সে তত বড় ভণ্ড। এবার প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য কেমনে করব? পয়েন্ট, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ করব ইত্তিবা' রাসূল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমে। এবার আমাকে জিজ্ঞাসা করার দরকার নেই, কোরআনকে আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি বলেছো ইত্তিবা' রাসূলের, তুমি আমাকে নির্দেশ দিয়েছো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার, এবার তুমিই বলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা আনুগত্য কেমনে করব? কোরআন আপনাকে দুইটা কথা বলবে যে আনুগত্য করবা দুইভাবে। মা তাকুমুর রাসূল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলবেন ফাখুদু, তা আঁকড়ে ধরবে, ওয়ামা নাহাকুম আনহু ফাংতাহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে নিষেধ করবেন তা থেকে বেঁচে থাকবে। এখন প্রশ্ন হলো, তোমার ভিতর রাসূলের ইশক আছে কিনা বুঝবা কেমনে? উত্তর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমে। এবার প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আমার ভিতর আছে কিনা বুঝবা কেমনে? প্রমাণ হলো দুইভাবে। মা তাকুমুর রাসূল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলবেন ফাখুদু, কোনো যদি কুন্তু ছাড়া তা আঁকড়ে ধরবে। ওমা নাহাকুম আনহু, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে নিষেধ করবেন কোনো যদি কিন্তু ছাড়া আল্লাহ নবীর আদেশ যারা মানবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ যারা মানবে, তারাই প্রকৃত আশিকে রাসূল। যাদের ব্যক্তি জীবনে নবীর আদর্শ পাওয়া যায় না, যাদের পারিবারিক জীবনে নবীর আদর্শ পাওয়া যায় না, যাদের সামাজিক জীবনে নবীর আদর্শ পাওয়া যায় না, যাদের রাজনৈতিক জীবনে নবীর আদর্শ পাওয়া যায় না, যাদের পুরা টোটাল লাইফে নবীর আদর্শ পাওয়া যায় না, এরা যদি আশিকে রাসূল দাবি করে, এদের চেয়ে বড় ভণ্ড প্রতারক ইবলিস শয়তান আল্লাহর জমিনে আর কেউ নাই।
মা আতাকুমুর রাসূল ফাখুযু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলবে তা আঁকড়ে ধরবে। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে বাঁচতে বলবেন তা থেকে বেঁচে থাকবে। এবার।